প্রিয় দেশবাসী ও শ্রোতামণ্ডলী, শ্রেণীগতভাবে প্রত্যেকের প্রতি রইল আমার শ্রদ্ধা, ভক্তি ও স্নেহাশিস। মাননীয় সম্মানীয় শ্রোতামণ্ডলী, বর্তমান ভারতবর্ষের রাজনৈতিক বন্ধুদের কচকচানি 24টা ঘন্টায় কান ঝালাপালা হয়ে গেল। আম জনতা জানতে চায়, ভারতের নাগরিকত্ব নিয়ে সুপ্রিম কোর্ট থেকে নিয়ে একেবারে নিম্ন স্তরের আদালত পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতাশীল দল থেকে নিয়ে একবার রাজ্য স্তরে সর্বস্থানে সর্বময় ভারতের প্রতিটি রাজ্যে চলেছে আজ নাগরিকত্ব এনআরসি, এনআইআর, কান ঝালাপালা করে দিল। আম জনতা জানতে চায়, বন্ধু সরকার বিজেপি সরকারের কাছে নয়, যেহেতু বিজেপি সরকার অবৈধ সরকার। যদি বলেন কেন অবৈধ সরকার, এজন্য বলতে বাধ্য হয়েছি, যে সরকার জনগণের ভোটারদের পরিচয়পত্র, Aadhaar card, ration card, I কার্ডের ভিত্তিতে ভোটাভুটির মাধ্যম দিয়ে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি গদি আসীনিত হয়েছেন, সেই হিন্দুত্ববাদী বিজেপি সরকার তিনি এখন Aadhaar card, I card, ration কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করছেন না। সুতরাং যেহেতু I card, Aadhaar card, ration কার্ডের ভিত্তিতে তারা আজ মন্ত্রিত্ব লাভ করেছেন, তাহলে যুক্তি এটাই বলে, যদি নাগরিকত্বের প্রমাণ যদি সব কার্ডে না হয়ে থাকে, তাহলে তিনি অবৈধ সরকার। এই জন্য অবৈধ সরকার বলতে বাধ্য হলাম।
বৈধ সরকারের পক্ষে যে সমস্ত বিরোধী রাজনৈতিক বন্ধুরা ইন্ডিয়া জোট, ওবিসি, আসাদুদ্দিন ওয়াইসি, আরও যে সমস্ত রাজনৈতিক বন্ধুরা আছেন, সিপিআই, সিপিএম, যারা রাত দিন শুধু নাগরিকত্বের বিষয় নিয়ে কান ঝালাপালা করে দিচ্ছেন। তো রাষ্ট্রীয় নেতাদের কাছে জিজ্ঞাসা না করে বিরোধী গোষ্ঠীর কাছে, বিরোধী সম্প্রদায় যারা রাজনৈতিকভাবে লড়ছেন তাদের কাছে জানতে চাই, আম জনতার প্রশ্ন, 1947 সাল 15ই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল। 1950 সালে ভারতীয় নাগরিকদের ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশন সংবিধান রচনা হয়েছিল। সেই সংবিধানের কত ধারায়, কত নাম্বারে বহিরাগত ভারতের কোনো নাগরিক ভারতবর্ষে নাগরিকত্ব পাবে না, এখানকার বাসিন্দা হতে পারবে না, নাগরিকত্বের প্রমাণ প্রুফ তৈরি করতে পারবে না, এহেন ধরনের সংবিধানে কত নম্বর ধারা লিখে রেখেছেন? যদি কোনো বন্ধু ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা এটা দেওয়া আছে, বহির্ভারত থেকে কোনো কেউ এসে ভারতবর্ষের নাগরিকত্ব পাবে না, নাগরিক হতে পারবে না, নাম্বার 1। নাম্বার 2, যদি বহিরাগত, বহিরা ভারত থেকে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ ভারতের নাগরিক না হতে পারে, তাহলে 1947 সাল থেকে নিয়ে আজ পর্যন্ত তা প্রচার ও প্রসার করা হলো না কেন? কেন আম জনতাকে জানানো হলো না যে ভারতের বাইরে থেকে কেউ এসে এই ভারতবর্ষের বুকে স্থায়ী বসবাস করতে পারবে না, নাগরিকত্ব পাবে না, এ কথা জানানো হলো না কেন? নাম্বার 3, ভারতবর্ষ সমন্বয়ে সর্বধর্ম, সর্বজাতি, সর্বসম্প্রদায়ের সমন্বয়ের জন্য এই ভারতবর্ষ স্বাধীন ভারতে স্বাধীনতার সঙ্গে সবাই বসবাস করতে পারবে, চাই তার ব্যক্তিগত, চাই সমষ্টিগত, চাই ধর্মগত, চাই লিঙ্গগত, যে কোনো বিষয়ে তারা নিজ নিজ পদ্ধতিতে পালন করতে পারবে। এই ভারতবর্ষে ঘোষণা দেওয়া হলো, ভারত সার্বভৌমত্ব গণতান্ত্রিক রাষ্ট্র। এই গণতান্ত্রিক রাষ্ট্রের কোন ধারায় কত নম্বরে বহিরাগত ভারতবাসী, বহিরাগত রাষ্ট্রের লোক ভারতের বাসিন্দা হতে পারবে না, লিপিবদ্ধ করা আছে। এটি আম জনতা জানতে চায়। সুতরাং বিবৃতির মাধ্যম দিয়ে, টেলিভিশনে হোক, পেপারে হোক, এর বিবৃতিটা যদি সুপ্রিম কোর্ট থেকে নিয়ে লোয়ার কোর্ট পর্যন্ত রাজনৈতিক বন্ধুদের, কোনো নেতা বা নেতৃত্বের যুক্তিতর্ক সহ, ডকুমেন্টস সহ বিবৃতি দিলে আম জনতা, সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা বর্তমান সময়ের রাজনৈতিক কচকচানি থেকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। সেজন্য আমি সাধারণ আম জনতা হয়ে আপনাদের কাছে এই প্রশ্ন ছুড়ে দিলাম। আশা করি যথার্থ উত্তর প্রকাশ্য আম জনতার প্রশ্নের উত্তরের মুখোমুখি হবেন, এই আশা রেখে আমি আমার এখানে বক্তব্য আমি শেষ করলাম।